আজকে একটা রবিবার, খুবই সুন্দর ওয়েদার, সানি ডে। আর আজকের দিনে আমরা এখন যাচ্ছি একটা টিউলিপ ফিল্ডে। হেঁটে হেঁটে আমরা আমাদের ট্রাম স্টেশনে যাচ্ছি। ওখান থেকে ট্রেনে করে, মানে দুটো একটা ট্রেন চেঞ্জ করতে হবে, টোটাল দুটো ট্রেন করে হিলেগম বলে একটা স্টেশনে যাব। তারপর ওখান থেকে হেঁটে কি বাসে কিছু একটা করে ওই টিউলিপ ফিল্ডগুলো যাব। মেনলি হিলেগম যে এরিয়াটা, ওখানেই সব টিউলিপ ফিল্ডগুলো আছে।
ট্রাম স্টেশনে এসে গেছি। ট্রামটা আসতে একটু দেরি হচ্ছে। উইকেন্ডে মাঝে মাঝে পাবলিক ট্রান্সপোর্টে একটু ইস্যু হয়। কথা বলতে বলতে ট্রামটাও চলে এসছে, তো এখন ট্রামে উঠবো। এই ট্রামে করে একটা ট্রেন স্টেশন, আর তারপর ট্রেনে করে আমরা চলে যাব টিউলিপ ফিল্ডে। প্রথমে একটা ট্রেনে করে 30 মিনিট জার্নি করার পর এখন আমরা পৌঁছে গেছি লাইডেন সেন্ট্রালে। এখানে আবার 10 মিনিট পর আমাদের নেক্সট ট্রেন আছে। ওই ট্রেনে করে 10 মিনিট যাওয়ার পর আমরা এখন পৌঁছে গেছি হিলেগাম স্টেশনে।
কি
আমরা সাইকেল নেবো কিনা ভাবছি।
সাইকেল, এখানে অনেক সাইকেল ভাড়াও পাওয়া যায়, নেবে?
এরিয়াতে যদি বসা যায় তাহলে নিলে লাভ আছে, নাহলে না।
হ্যাঁ, আমি তো পারি না চালাতে।
সাইকেল আর নিলাম না, এই বাসে করেই আমরা চলে যাব টিউলিপ ফিল্ডের কাছাকাছি। আর যেতেও খুব একটা বেশি সময় লাগবে না, ওই 10 থেকে 12 মিনিটের মধ্যেই আমরা পৌঁছে যাব টিউলিপ ফিল্ডের সামনে। আর বাসে যেতে যেতেই এই পিঙ্ক কালারের টিউলিপ ক্ষেতটা দেখতে ভীষণ ভালো লাগছিল। বাস থেকে আমরা নেমে গেছি। এখনও আমাদের এখান থেকে 1 কিলোমিটার মতো হাঁটতে হবে। যেহেতু এই ফিল্ডগুলো একটু গ্রামের মধ্যে হয়, বাসগুলো একদম সামনে অবধি যায় না।
বাস থেকে নেবে এখন আমরা হেঁটে হেঁটে একটা টিউলিপ ফিল্ডের দিকে যাচ্ছি, একদম গ্রামের মধ্যে দিয়ে।
একটা সাইকেল নিয়ে নিলে এই টিউলিপ ফিল্ডগুলোতে যেতে খুবই সুবিধা হয়। যেহেতু আমরা সাইকেল নেইনি, তাই হাঁটা ছাড়া আর কোনোই উপায় নেই। তবে এইসব রাস্তা দিয়ে হাঁটতেও ভীষণ ভালো লাগে। দেখুন, আমরা জাস্ট 3-4 মিনিট হাঁটা শুরু করেছি আর এরকম সুন্দর সুন্দর টিউলিপ ফিল্ড অলরেডি দেখতে শুরু করে দিয়েছি। আর দূরে একটা টিউলিপ ফিল্ড ওই যে দেখা যাচ্ছে, ওখানেই আমরা যাচ্ছি। গিয়ে দেখি ফিল্ডটা কি পাবলিকের জন্য ওপেন করে রেখেছে নাকি বাউন্ডারি দিয়ে ঘিরে রাখা।
চাষির বাড়ি।
ওই দিকটা ওটাও চাষির বাড়ি।
হ্যাঁ, এই যে টিউলিপ ফিল্ড,
এটা একজনের পার্সোনাল টিউলিপ ফিল্ড, যেখানে আমরা যেতে পারবো না, কারণ এই ফিল্ডটা চারিদিক দিয়ে এরকম খাল দিয়ে ঘেরা ছিল। আর যেই টিউলিপ ফিল্ডগুলোতে আমরা যেতে পারবো সেগুলো কিন্তু রাস্তার পাশে ওপেন থাকে। যেমন এখন আমরা হেঁটে একটু দূর এগিয়ে যাব, সেখানেই ছিল একটা পাবলিক টিউলিপ ফিল্ড, যেটা সবার জন্য ফ্রিতে ওপেন করে রেখেছে।
নানা রকম কালারের।
খুলে গেছে।
হ্যাঁ, একটু দেরি করে এসেছি। সাদা,
গ্রামের যত ভিতরে চলে যাব ততই আরও বেশি করে এরকম পাবলিক টিউলিপ ফিল্ড দেখা যাবে, যেখানে মাইলকে মাইল ধরে শুধুমাত্র টিউলিপ ফুলের ক্ষেত আছে। কিন্তু ওইসব ফিল্ডে যাওয়ার জন্য পার্সোনাল গাড়ি থাকলে সবথেকে ভালো হয়, অথবা সাইকেল ভাড়া নিলেও ওই টিউলিপ ফিল্ডগুলোতে ইজিলি পৌঁছানো যায়। তবে সব টিউলিপ ক্ষেতের মধ্যেই পাবলিকরা এরকমভাবে এন্ট্রি পেতে পারে না। কিছু কিছু টিউলিপ ক্ষেতের বাইরে লিখে রাখা থাকে যে এখানে একদমই প্রবেশ করা যাবে না, তো সেই সব জায়গায় ঢোকা উচিত না। তবে এই যে রাস্তার পাশে টিউলিপ ফিল্ডটা ছিল, এখানে আমরা আসার আগেই দেখছিলাম অনেকে ঢুকে ফটো ভিডিও নিচ্ছে, সেটা দেখেই কিন্তু আমরা বুঝে গেছি যে এটা একদমই পাবলিকের জন্য ওপেন করে দেওয়া হয়েছে। তো এখন তো আমরা ফ্রির একটা টিউলিপ ফিল্ড দেখে নিলাম, তবে আজকে আমরা এইটা দেখতে আসিনি। এখানে আমরা এসছি আজকে টিউলিপ এক্সপিরিয়েন্স বলে একটা টিউলিপ ফিল্ডে, যেটা কিন্তু পাবলিকরা টাকা দিয়ে মানে টিকিট কেটে এখানে এন্ট্রি নিতে পারে। আমরাও এখানে টিকিট কেটে এখন এন্ট্রি নিয়ে নিলাম। পার পার্সন টিকিট কস্ট পড়েছে 12 ইউরো করে, মানে ভারতীয় টাকায় প্রায় 1000 টাকা। এই ফিল্ডটা বন্ধ হবে সন্ধে 7টার সময়, আর এখন অলরেডি বিকেল 5টা বেজে গেছে। আমরা যেহেতু ওই বাস থেকে নামার পর অনেকটা এদিক ওদিক ঘোরাঘুরি করছিলাম, তাই সময়টা ওখানেই অনেকটা চলে গেছে। তাই আর দেরি না করে ফার্মের একদিক থেকে ফুলগুলো দেখা স্টার্ট করলাম। আর এইসব ফার্মে আসলে একটা সুবিধা হলো, এখানে অল্প জায়গার মধ্যে অনেক ভ্যারাইটির ফুল একসাথে লাগানো থাকে, যেটা বাইরের ক্ষেতগুলোতে সাধারণত দেখা যায় না। ওখানে এক কালারের কি দুই কালারের ফুল খুব লম্বা সারি ধরে লাগানো থাকে। এখানে আসলে দেখুন অল্প অল্প জায়গা জুড়ে অনেক ভ্যারাইটির ফুল লাগানো আছে।
এই জায়গাটা নানা রকম ফুল অল্প অল্প করে লাগানো। এখানে পার্পেল, এইদিকে লাল, এইদিকে এগুলো ড্যাফোডিলস ফুল ছিল, একটু মুড়িয়ে গেছে। আর মেন আমরা ওই দিকটা এখনো যাইনি।
এই টিউলিপ ফুলগুলো দেখার সবথেকে ভালো সময় হলো এপ্রিল মাসের মাঝামাঝি সময়, আর আমরা এই ফিল্ডে গেছিলাম এপ্রিল মাসের একটু শেষের দিকে, তাই এই ফুলগুলো কিছু কিছু বেশি ফুটে গেছিলো। তবে এবার নেদারল্যান্ডসে একটু গরমটা তাড়াতাড়ি পড়ে যাওয়ার জন্যও এটা হতে পারে। আগের বছর কিন্তু এই সময় ফুলগুলো আরও বেশি তাজা ছিল। তবে যাই হোক না কেন, চারিদিকে এত রং বেরঙের টিউলিপ ফুল দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। আরও কিছুদিন আগে আসলে ওই ড্যাফোডিলসগুলোও ফোটা আমরা দেখতে পারতাম। আর এই টিউলিপ ফিল্ডগুলোতে আসলে একটা সুবিধা হলো, এখানে অনেক ধরনের প্রপস থাকে, যেগুলো নিয়ে ফটো ভিডিও করলে আরও সুন্দর দেখতে লাগে।
এর ভিতরে বসো, আমি আমরা এখন যেই জায়গাটা এসেছি, অল্প অল্প জায়গা করে নানা রকম ফুল লাগানো আছে, আর প্রত্যেকটা ফুলের কিন্তু এক একটা নামও আছে। এই যে যেমন এই ফুলের নামটা এখানে লেখা আছে। প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে আলাদা আলাদা ফুল আছে প্রত্যেক জায়গাতেই নাম আছে। এই যে এখানে টিউলিপা পিঙ্ক সারপ্রাইজ, অল্প অল্প করে লাগিয়ে রেখেছে, পুরো আগুন আগুন কালার।
এই বছরটা নিয়ে আমরা নেদারল্যান্ডসে মোট 3টে বছর টিউলিপ দেখে ফেললাম, আর প্রত্যেক বছরেই আমরা আলাদা আলাদা টিউলিপ ফার্মে গেছি। প্রত্যেকবারেই আমি একটা একটা করে ভিডিও করেছি, যদি কেউ দেখতে চান ওই ভিডিও আমি নিচে লিঙ্ক দিয়ে রাখবো। তবে এই ফুল এমনই একটা জিনিস, প্রত্যেক বছর যতই দেখি না কেন আমার কাছে একদমই পুরানো হয় না। আর একটা কথা বলতেই হয়, এই এপ্রিল মে মাসে নেদারল্যান্ডসের বিউটিই অন্যরকম থাকে। চারিদিকে খুব একটা জাঁকজমক টাইপের ব্যাপার থাকে। বসন্তের সাথে সাথে বিভিন্ন ধরনের ফুলও ফুটতে স্টার্ট করে। প্রথমেই ফোটে ড্যাফোডিলস, চেরি, আর তারপরে এই অপূর্ব সুন্দর টিউলিপ।
কি করছো ওখানে? দাও আমাকেও কিছু দাও খাই।
ফেভারিট,
রেমস ফেভারিট,
কিরকম সুন্দর কালার দেখি,
অদ্ভুত একটা কালার। এই টিউলিপটা দেখো অন্য টিউলিপগুলোর থেকে ছোট, একটু থোকা। নাম হচ্ছে টিউলিপা আইসক্রিম, আইসক্রিম স্কুপের মতো দেখতে তাই। এটা এখনো মনে হয় ফোটেনি, কিছু কিছু কুড়ি আছে।
দেখি সরো, দেখি সরো সরো।
এই ফুলটাও খুব সুন্দর, নাম হচ্ছে ক্রিপসন সুইট। কত রকম নাম রেখেছে আলাদা আলাদা মাথা দিয়ে বার করে।
এই ফার্মের হাফ পোর্শন ঘোরা আমাদের মোটামুটি হয়ে গেছে। এখন আমরা অন্য দিকটা আসলাম। এই দিকে কিছু কিছু প্রপস আছে। প্রথমেই ছিল এই সুন্দর মতো ছোট্ট দোলনাটা, এখানেও কিছু ফটো ভিডিও নিয়ে নিলাম। আর এর পিছনেই ছিল পিঙ্ক কালারের ফুলের লম্বা লম্বা অনেকগুলো শাড়ি, আর এর মধ্যেও ফটো তুলতে ভীষণ ভালো লাগে। এই ফুলগুলো ঠিক পিঙ্ক কালারও না, পিঙ্ক আর সাদার একটা মিক্সচার আছে। কোনো কোনো ফুল দেখলাম একটু পিঙ্ক বেশি, আবার কোনোটা সাদা বেশি। আর এই ফুলগুলো ফোটাতে কিন্তু সেই নভেম্বর থেকে প্রসেসিং চলে। নভেম্বরে এর বাল্ব লাগিয়ে দেওয়া হয়, আর মার্চ মাসের শেষ থেকে এই ফুলগুলো ফোটা শুরু হয়, আর মে মাসের মাঝামাঝি সময় অবধি থাকে। তারপর যদি গাছে কোনো ফুল বেঁচেও যায়, এরা নিজেরাই সেই ফুলগুলো ছেঁটে ফেলে। তবে গাছটাকে এরা মাটি থেকে পুরোপুরি তুলে ফেলে না, গাছটা এইভাবেই কয়েক মাস থাকে। তারপর পুরো গাছটা শুকিয়ে যাওয়ার পর ওই যে গোড়াটা ছিল সেখান থেকেই আরও বাল্ব তৈরি হয়, আর সেই বাল্বগুলো সংগ্রহ করেই নেক্সট সিজনে আরও গাছ লাগানো হয়।
তো সারা বছর ধরেই মোটামুটি এইসব প্রসেসিং চলে। আর এই সময় নেদারল্যান্ডসে কিন্তু ট্যুরিস্টও বেড়ে যায়। কিছু কিছু লোক শুধুমাত্র এপ্রিল মাসে টিউলিপ দেখার জন্যই নেদারল্যান্ডসে আসে। নেদারল্যান্ডসের জাতীয় ফুল যে টিউলিপ, সেটা এখানকার লোকেরা খুব ভালো মতো মেনটেন করে এসছে। একটা ফুল নিয়ে যে কত চিন্তা ভাবনা করা যায় বা কতটা ভালোবাসা যায়, সেটা এখানকার লোকেদের দেখে শেখা উচিত।
আমরা একদম এই ফার্মটার শেষে চলে এসেছি, এই পাশটা আর কিচ্ছু নেই।
ফুলের খুব সুন্দর গন্ধ আসছে।
হ্যাঁ, কোন ফুল বুঝতে পারছি না, কিন্তু খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ।
ওই দিকটায় ড্যাফোডিলসের ক্ষেত পুরো, ড্যাফোডিলস প্রায় শেষ।
হ্যাঁ, প্রায় না শেষ, একদম শুকিয়ে গেছে ফুলগুলো।
হ্যাঁ, ওই দিকটা চলো, ওই দিকটা মনে হয় কোনো পার্সোনাল ক্ষেত মনে হয় ওই দিকটা।
আচ্ছা, এটা হচ্ছে ক্ষেত যেটা আমরা এসেছি, আর এটা হচ্ছে পার্সোনাল হবে, যেটা আমাদের এন্ট্রি নেই সাধারণ লোকেদের।
এখানে এটাকে ছোট ছোট
হ্যাঁ, ছোট্ট ছোট্ট এই কানালগুলো দিয়ে না এগুলো ঘেরা, যে আমরা যে দেখতে পাচ্ছি বাট যেতে পারবো না।
যেতে পারবো। ওই দেখো ফুলগুলো দেখো পড়ে গেছে ওখানে, মানে শেষ হয়ে গেছে দেখো,
হ্যাঁ হ্যাঁ, ফুল শেষ।
হলুদ ফুল ছিল এখানে।
আর ওইখানে পিঙ্কটা এখনো আছে। ওই যে ট্রেন।
এই ফুলের মধ্যে থাকতে থাকতে কখন যে সময় কেটে গেছে বোঝাই যায়নি। এখন প্রায় সময় হয়ে গেছে 7টা বাজতে আর কিছুক্ষণ বাকি। তবে 7টা বাজার সাথে সাথে এখান থেকে প্রায় বাঁশি বাজাতে স্টার্ট করে দিয়েছে যে টাইম অলরেডি হয়ে গেছে, এখন আমাদের বেরাতে হবে। এই ক্ষেতটাও বেশ ফাঁকা হয়ে গেছে। আর এখানে ঢোকার সময় আমাদের বলেছিল যে বেরানোর আগে আমরা এখান থেকে প্রত্যেকে 5টা করে ফুল নিতে পারবো। তো সেই জায়গাতেই আমরা এসছি। এখানে অনেক ফুল ছিল, সেখান থেকে আমরা প্রত্যেকে 5টা 5টা করে ফুল বেছে নিলাম।
এখান থেকে লাস্টে সবাইকে 5টা করে টিউলিপ পুরো বাল্ব দিচ্ছে। এটা যদিও কেটে আমাদের দিতে হবে, মানে একদম যাওয়ার আগে এটা আমরা সবাই 5টা 5টা করে নিয়ে যাচ্ছি।
আজকের দিনটা তো আমাদের দারুণ কাটলো। এত সুন্দর ফুলের ক্ষেতের মধ্যে এসছি, তার সাথে বন্ধুবান্ধবের সাথে আড্ডা, আর সাথে গ্রামের অপূর্ব সুন্দর পরিবেশ, সব কিছু মিলিয়ে অসাধারণ। তো এখন আমরা আস্তে আস্তে এই গ্রামের পথ ধরে আবার হাঁটা শুরু করলাম। হেঁটে চলে যাব ওই বাস স্টপেজের দিকে। দিনের আলো দেখে হয়তো বোঝা যাচ্ছে না, তবে এখন রাত 8টা বেজে গেছে। যেহেতু এখানে আস্তে আস্তে সামার শুরু হচ্ছে, তাই দিন এতটাই বেড়ে গেছে। তো বাস স্টপেজ থেকে বাস ধরে আমরা চলে যাব ট্রেন স্টেশনে, তারপর ট্রেন ধরে বাড়ি। আর বাড়ি গিয়ে কি কি ফুল নিলাম সেটাও আপনাদের একবার দেখিয়ে দেব। আর সাথে এই ভিডিওটাও আজকে আমি সেখানেই শেষ করছি। আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো সবাই অবশ্যই জানাবেন। দেখা হবে নেক্সট দিন অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।